হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওর সাথে। তো ভিডিওর সাথে এটাই ভিডিও এবার থেকে ঠিক করেছি, আমি ভেবেছি বিশেষ করে যে প্রত্যেকদিন ছোটো হোক বড় হোক একটু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই ভেবে রেখেছি, কিন্তু হয় না, কিন্তু এবার থেকে মা বাড়ি ঠিক করেই রেখেছি দিব। তো সবারই সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা। সাড়ে দশটা বলতে গেলে দুপুরে রান্না হচ্ছে আমার, মানে সকাল সকালই বসালাম রান্নাটা, রান্না খেয়ে রান্নাটা করে নিই। তো আজকে মানে কী বলো তো, অনেক দিন বলতে গেলে অনেক দিন না ঠিক, যে আজকে কী রান্না করবো কী রান্না করবো ভাবছিলাম সকাল থেকে উঠে, তো কী রান্না করি। আমি বরকে বললাম যে কী রান্না করা যায়। তো আমি অনেক দিন থেকে ঠিক করেছি পটল মানে ছুটি ডাঁটা টাঠা দিয়ে বড়ি টড়ি দিয়ে একটা তরকারি করবো। আর বরকে বললাম কী করবো, বর বলছিলো ডাল করো। তো আমি বললাম আমার দেওর মাংস আনতে যাচ্ছিলো, তাই বললাম কি অল্প একটু চিকেন আনতে দাও, বেশি খাওয়া যাবে না, শরীর অবস্থা দেখছি দিনে দিন গোল হয়ে যাচ্ছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে তো আমি সব কিছু কমপ্লিট করেই নিয়েছি, হয়তো ভাত হচ্ছে, ভাতও হয়ে এসছে প্রায়। তো আমার এই দেখো চিকেনের জন্য গোটা রসুনটা আমাদের বাড়িতে লাগবেই, কারণ না হলে হবে না। গোটা রসুন কী করে নিয়েছি মাংসের জন্য, টমেটো কুচি সব কিছু করে নিয়েছি। এরকম ভাত তো হয়ে এসছে, ভাতটা ভাতের ফ্যানটা ঝরাবো, আর চিকেনটাও ধুয়ে রেখে দিয়েছি, মানে সব কিছু অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। কী বলো তো না তো খিচে খিচে লাগে। আর প্রথম কথা হচ্ছে সকালে আজকে কিছু রান্না করিনি, কারণ আমার প্রচুর মাথা ধরেছিল। দেখো সবজিটাও কেটে এখানে রেখে দিয়েছি, অল্প করে করবো, বেশি করবো না, দুটো করবো, চার পাঁচটা দিয়ে রান্না করবো। এমনি ভালো লাগছে না, প্রচুর মাথা ধরেছে আজকে, প্রচুর মাথা ধরেছে, এমনি ভালো লাগছে না যে কী করবো কী করবো। তো বরকে বললাম শর্টকাটে যেতে হবে, সেই জন্যই আর মাংস আনতে গেলাম। সকাল থেকেই ভালো লাগছে না, শরীরটা প্রচুর খারাপ করছে। তো চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, ঝরিয়ে নিয়ে আগে সবজিটা রান্না করে নেবো, তারপরে চিকেনটা রান্না করে নেবো। তো ফ্যানটা ঝরিয়ে নিয়ে দেখা হচ্ছে। তো সবজি রান্না করবো বলে দেখো বড়ি ভেজে রাখা হয়ে গেছে, বড়িটা আলুকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। সবজি রান্না করবো বলে সবজিটা আগে করে নিলে মাংসটা মানে অনেকটা টাইম লাগে, তো মাংসটা একটু টাইম ধরে রান্না করতে হয়, ওই জন্য। আর কি গরম পড়ছে গো, দেখে বুঝতে পারছি গরম ঘেমে যাচ্ছে। কড়াইয়ে সবজিটা দিয়ে দিলাম।
চলো, মানে আদা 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 ছোলা হয়নি, আর রসুনটা দিয়ে করা হয়নি, ছাড়ানো হয়নি। তো আদা রসুন ছাড়িয়ে নিই ততক্ষণ, তো ছাড়িয়ে টাড়িয়ে পর তোমাদেরকে দেখাচ্ছে। রান্না করতে করতে ভালো লাগছে না, প্রচুর মাথা ধরেছে। ভাবছিলাম ওষুধটা পরেই খাবো, না খেলে না। তো দেখা যাক এখানে আমার বাড়িতে সয়াবিন রাখা আছে কিনা। কী বলো তো, সবাই বলে যে বাড়ির ওষুধ তোমাদের কী করে হয়। তো কী বলো তো, বাড়িতে ওষুধ থাকলে যে খেতে হবে তার কোনো মানে নাই, খাওয়া হয় না। মানে যেহেতু আবার ডাক্তারি করে, তো ওষুধ সবসময় বাড়িতে থাকে, মানে খাবো। ওষুধ খাওয়া তো ভালো না, না ওষুধ খাওয়া শরীর সত্যি কথা বলতে ভালো না। তাই জন্য আমি খুব ওষুধটা একটু এড়িয়ে চলি। মানে মাথা ধরেছে তাই চোখের তলাগুলো কালি মানে গর্ত গর্ত হয়ে যাচ্ছে, মানে ঢুকে ঢুকে গেছে। মানে কী বলতো, মাথা ধরলে আমারই এরকমই হয়। আগে তো মাথা ধরলে তো আমি মানে শুয়ে যেতাম, মাথা মুখটাকে নিচের দিকে মুখ করে। তখন তো উপায় নাই, কারণ আমার শাশুড়ি নেই, কারণ এখন বাড়িতে একাই আমি, মেয়ে মানুষ, তো রান্না তো আমাকে করতেই হবে। কারণ ওর বরকে তো বলি না যে তোমার কাজ টাজ বাদ দিয়ে আমাকে রান্না করে খাও, সে তো খাওয়াতেও পারবে না। তো আমার ভালো লাগছে না, আমি তো ওষুধ নিয়ে চলে এসেছি, গোটা পাতাটাই নিয়ে চলে এসেছি। তাহলে একটা ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে খেয়ে দিয়ে রান্না করবো। রান্না করে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাবো। ভালো লাগছে না, প্রচুর মাথা ধরেছে, এত মাথা ধরেছে, ভালো লাগছে না। কী যে ভাবলাম আমি সেটাই বুঝতে পারছি না। আমি একটু হট করে যদি কিছু ভাবি তো আমার সঙ্গে এরকমই হয়, মাথা ধরে যায় কিছু একটু ভাবলে, সেমন কিছুই না, আবার ভাবলে এরকম হয়ে যায়। তো ওষুধ সারানো হয়ে গেছে, ঠান্ডা জল খাবো না, ঠান্ডা জল অতিরিক্ত খাওয়ার জন্য আর শরীরে ইয়ে হয়েছে। আর আমার ওষুধ খেতে কোনো অসুবিধা নেই যে এক একজন ওষুধ খেতে পারে না, ওরকম কোনো ব্যাপার না, কিন্তু ওষুধটা আমার বেশি খাওয়া হয় তো তাই ওষুধটা আমি এড়িয়ে চলে। তা ওষুধ খেতে আমার অসুবিধা হয় না, আমাকে জল না দিলেও মনে হয় আমি ওষুধ গিলে নিতে পারবো, এরকম একটা ব্যাপার। ওষুধ খেতে আর সবাই পারে না খেতে, তো কে কে আমার মতন ওষুধ খেতে পারো তো অবশ্যই কমেন্ট করবে, আর কে কে পারো না তারাও কমেন্ট করে জানাবে যে আমি ওষুধ খেতে পারি না। তো আমি তো ওষুধ খেয়েই নিই, ওষুধ খেতে আমার কোনো অসুবিধা হয় না। তো রান্নাটা করে ঠান্ডা করবো, তো ঘুমাবো, তারপরে একটু পরে খাওয়া দাওয়া করবো। হুম, চলো দেখাই সবজিটা কত দূর। সবজিটা আমার প্রায় রান্না হয়েই এসছে।
বেশি ঝোল করবো না, কারণ মাংস হলে তো কেউ সবজিটা সেইভাবে খায় না, খেতে চায় না। কিন্তু আমার ভালো লাগে, মানে কী বলতো, দুপুরে মাংস খেলে রাত্রে, দুপুরে খেয়ে নিই বেশি করে মাংস, রাত্রে তো খেতে ভালো লাগে না। আগে খেতাম না, এখন তাও খাই অল্প একটু হলেও। তাই জন্য আমি রাত্রে সবজি দিয়ে খাওয়া বলে সবজিটা রান্না করলাম। আর এরকম তরকারিটা আমার খেতে খুব ভালো লাগে, কারণ আমি যখন ওই বাড়িতে ওই বাড়িতে যখন আমাদের বাড়িতে হয়, মায়ের হাতে রান্নাটা বেশি ভালো লাগে, এই বাড়িতে সেভাবে হয় না। তো আর চলো, তো এটা নামিয়ে নিই। রসুন আমার আর একটু লাগবে, আদাটা আদা ছোলা হয়নি, আদাটাই করে নিই। তো তোমাদের সঙ্গে মাংস যখন রান্না বসে সেই মাংসটা ই করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি মাংস রান্নার সময় দেখাচ্ছি। মানে আমি তোমাদেরকে তো মাংস কীভাবে আমি নিজে রান্না করি এখন এই ভিডিওতে দেবো না, পরের ভিডিওতে তোমাকে সেদিন আমি কীভাবে মানে চিকেন রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এটা করে নিই, দেখাচ্ছি। মশলা করা হয়ে গেছে, এবার চিকেনটা দেবো। আর ওখানে আলু ভেজে রেখে দিয়েছি, তো এবার চিকেনটা দেওয়া যাক এর মধ্যে। এখানে সব রকম মশলাই দিয়ে দিয়েছি, যা যা লাগবে সব দেওয়া হয়ে গেছে। মাংসটা জল দিয়ে রাখা ছিল আগে থেকে। কী বলতো যে আমার হাতের মাংসটা খেতে আমার বর খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে তার মাংসটা খেতে। আমি তো মাংসের বেশি ঝোল করি না, ঝোল করলে মনে হয় আমি মাংসের স্বাদ পাই না। আর আমার মাংস যদি আমি রান্না করি তো একটু লাল লাল ঝাল ঝাল না হলে ভালো লাগে না। সেই জন্য আমি মাংস রান্না করলে কিছু ওখানেও কাশ্মীরি লঙ্কাটা অবশ্যই ব্যবহার করি। তো এক একজনা দেখি রান্না করে মানে কেমন দেখি আমার ভালো লাগে না, লাল লাল হলে খেতেও ভালো, দেখেই ভালো লাগে, খেতে তো ভালো লাগবেই কিন্তু দেখেও ভালো লাগে। এবার ঢাকা দিয়ে দেবো, চলো ঢাকা দেওয়া যাক। গ্যাসের এটা একটু কমিয়ে নেব, আস্তে আস্তে হবে। আর মাংস রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাংস এবার নামিয়ে নেবো। বেশি ঝোল করলাম না, অল্পই করেছি। ঝোল একটু না করলে আমার ছেলের আবার ঝোল না হলে হয় না। তো ঝোলটা হয়ে গেছে। আর এই দেখো আমার তো ওখানে তোমাকে দেখাই হয়েছে যে এটাও হয়ে গেছে। বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, পটল টটল দিয়ে, আলু টালু দিয়ে একটা করেছিলাম। তো মাংস রান্না কমপ্লিট হয়ে গেল।
আর সেভাবে কিছুই করলাম না, প্রচুর মাথা যন্ত্রণা, ওষুধ খেয়েছি তো কিন্তু মাথাটা ভারী ভারী হয়ে আছে। ওষুধ খেয়েছি তাও মাথাটা ভারী ভারী হয়ে আছে, আর ভালো লাগছে না কি বলতো। আর কী করছি না, রান্নার কষানোটা দেখানো হয়নি, কারণ প্রচুর মাথা যন্ত্রণা করছিলো। ওই ঘরে ফ্যানের তলায় গিয়ে বসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো আমি ঠিক করেছি এবার থেকে প্রত্যেক দিনই ভিডিও, মানে আমি কী কী রান্না করি কী কী করি দেখানোর চেষ্টা করব। মানে আজকে করছি কালকে ভিডিও হয়তো ওটা ই করবো, ওরকম করে করে প্রত্যেক দিনই দিব, না তো হচ্ছে না, দিব দেবো করে দেওয়া হয় না, হ্যাঁ দিব ভাবি দিয়ে দেওয়া হয় না, তো প্রত্যেক দিনই আছে। দেখো সব উঠোনে মানে দুটো তার কি করা আছে, মানে ছাদে যায় না গরমের দিনে, ওরা সব কাচাকুচি আছে, বাইরে অনেকটা আছে। তো রান্না হয়ে গেছে, রান্না ওগুলোকে এখন তুলবো, শুকিয়ে গেছে, মানে কালকে কেচে দিয়েছিলাম, বৃষ্টির জন্য শুকোয়নি, বৃষ্টি হয়েছিল আজকে শুকিয়ে গেছে। এগুলোকে আবার ভাঁজ টাজ করে তুলে রাখবো, কারণ বোনের বাড়ি ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে সব বাইরে আছে, আর প্রচুর মাথা শরীর খারাপ হচ্ছে, ভালো লাগছে না। সকালবেলায় ভাবলাম হাঁটতে যাবো, তো মানে ঘুমের ঘাটতির জন্য যাওয়া হয়নি, তো আরেক যাওয়া হয়নি, তো যাবো। ভিডিওটা আর বেশি বড় করছি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা অবশ্যই আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করব না কাউকে, মানে নিজের মানে কাছের মানুষকে ধন্যবাদ বলতে হয় না, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পরিবারের সদস্য হয়নি তারা অবশ্যই হয়ে যাও, ভালো লাগলে তবেই হবে, জোর নাই কোনো যে জোর করবো যে আসো আসো আসো, যে ভালোবেসে আসবে, ভালোবেসে আসলে সম্পর্কটা ঠিক থাকবে, আর ভালোবাসা যদি না থাকে তো সম্পর্কটা ঠিক থাকবে না, এই আসলে আবার চলে যাওয়া, ওটার দরকার নেই, ভালোবাসা থাকলে তবেই এসো। তো সবাইকে অনেক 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 ভালোবাসা। ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ কি বলো তো, বড় বলতে বড় করে করতাম কি কি আমার শরীরটা একটু ভালো লাগছে না, তো এবার স্নান করবো, রান্না হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে যাবো তাড়াতাড়ি, কারণ মাথাটা তাহলে একটু হালকা হবে। তো সবাইকে টাটা, লাভ you.